উত্তরবঙ্গে চলছে তীব্র তাপ প্রবাহ। রাস্তাঘাটে কমে এসছে মানুষের চলাচল। বিশেষ প্রয়োজন ছাড়া কেউই আর বেরোতে চাইছেন না। আট থেকে আশিটি প্রতিটি মানুষই নাজেহাল এই অস্বস্তিকর গরমে। ঠিক এই সময় গরমের ছুটি শেষ হয়ে খুলে গেছে রাজ্যের সমস্ত স্কুল। প্রচণ্ড গরমে পড়ুয়াদের অবস্থা শোচনীয়। এই পরিস্থিতিতে বুধবার সকালে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে শিলিগুড়ি জেলা বিদ্যালয় পরিদর্শকের ডিআই অফিসে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে দাবি জানানো হয়েছে, উত্তরবঙ্গের তীব্র গরম মাথায় রেখে স্কুলগুলোর গরমের ছুটির সময়সীমা যেন পুনর্বিবেচনা করা হয়। সংগঠনের তরফে জানানো হয়েছে, প্রতি বছরই গরম বাড়ছে, আর এই পরিস্থিতিতে নির্ধারিত সময় অনুযায়ী স্কুল খুললে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই অবিলম্বে সময়সীমা পরিবর্তনের দাবি জানিয়েছেন তারা।
দেখুন, আজ আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে ডিআই অফিস এসেছিলাম। আপনারা প্রত্যেকেই জানেন যে একটা এমন খামখেয়ালিপনা চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটা আমরা দেখছি। খামখেয়ালিপনাটা এরকম একটা বিষয় যে দক্ষিণবঙ্গ কেন্দ্রিক যে আবহাওয়া হয় তার উপর ভিত্তি করে উত্তরবঙ্গের স্কুলগুলোকে ছুটি দেওয়া হয় এবং উত্তরবঙ্গের মানুষ হাসি মজাকের সাথে বলছে আমাদের শীতকালে নাকি গরমের ছুটি। আর যেভাবে গরম পড়েছে বিগত বহুদিন যাবৎ, গ্রীষ্মের যে তীব্র দাবদাহ, এই মুহূর্তে জ্যৈষ্ঠ মাস শুরু, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে গিয়ে যে অসুবিধার মুখে পড়ছে, গতকাল আমরা অনেক নিউজ পোর্টালের মাধ্যমে দেখেছি বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে, যেটা অভিভাবকদের জন্য একটা বড় চিন্তার বিষয়। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া কলকাতায় গরম লাগলেই টুক করে চলে আসেন দার্জিলিংয়ে, মোমো খান, আবার ফেরত চলে যান। এবং এখানকার তার আধিকারিকরা দিনভর এসি রুমে বসে থাকেন এবং রাতের বেলা বৈশাখী মেলায় গিয়ে ওই রাশিয়ান জলপুরি দেখে আসেন। সুতরাং মানুষের কষ্টটা ওনারা বুঝবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ আজ রাস্তায় আছে এবং মানুষ এবং মানুষের কথা বলার জন্য দাঁড়িয়েছি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.